বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি উনত্রিশ শতাংশ সত্তর পয়েন্ট একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আপনার ভবানীপুর গ্রামে। আর এই যে আমরা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জমিটি একদম বাউন্ডারি করা রয়েছে, এখানে হচ্ছে টোটাল উনত্রিশ শতাংশ সত্তর পয়েন্ট জমি, এই জমিটি বিক্রি করা হবে। আর আমি যে রাস্তাটি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারির একটি আপনার বারো ফিটের একটি প্রশস্ত রাস্তা। এ দেখতে পাচ্ছেন এই রাস্তাটি এদিক দিয়ে আপনার নিকরাইল চলে গেছে। আর এই পাশ দিয়ে যদি আপনাদের দেখাই, এই পাশ দিয়ে আপনার এই যে এই রাস্তাটি আপনার আমাদের যে বিরুলিয়ার যে মেন রাস্তা, এই রাস্তা দিয়ে আপনারা কিন্তু বিরুলিয়ার মেন রাস্তা বা এদিক দিয়ে আপনারা হেমায়তপুর বলিয়াপুর হয়ে বেরোতে পারবেন। এই রাস্তা দিয়ে আপনারা সাভার যাতায়াত করতে পারবেন। সব দিকে যাতায়াতের মোটামুটি সুব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে জমিটি, আমি আপনাদের দেখাচ্ছি ভালো করে, এই জমিটি বিক্রি করা হবে। তো চলুন এবার কথা না বাড়িয়ে জমির মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন এই পাশের এই যে সীমানা, এই যে এখান থেকে একদম মেন রাস্তা থেকে এখান থেকে ধরে এভাবে আপনার বাউন্ডারি করে একদম নিচ পর্যন্ত পুরোটা বাউন্ডারি করা রয়েছে। পুরো জমিটা একদম প্রাচীর দিয়ে ঘেরা করা রয়েছে। তাই আপনারা জমির সীমানা নিয়ে আপনাদের কোনো ঝামেলা হবে না। এই দেখতেই পাচ্ছেন জমির একদম সীমানা করা রয়েছে, চতুর্দিকে বাউন্ডারি করা রয়েছে। আর জমির সামনে একদম মেন পাকা রাস্তা রয়েছে। তাই আপনারা জমিটি মার্কেট পজিশন, আপনারা চাইলে এখানে দোকানপাট করতে পারবেন অথবা আপনারা এখানে বাড়িঘর করে থাকতে পারবেন। আর এই হচ্ছে জমিনের এই সামন দিয়ে, এটা হচ্ছে আপনার এই রাস্তাটি একদম আমাদের সাভারের যে বিরুলিয়ার যে মেন রাস্তা, এই রাস্তা দিয়ে অ্যাড হয়েছে। এই রাস্তা ধরে আপনারা সব দিকে যাতায়াত করতে পারবেন। এখন চলুন জানিয়ে দিই আপনারা এই জমিটি ক্রয় করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটি হচ্ছে জমির সামনে রয়েছে একদম প্রশস্ত সরকারি একদম পাকা রাস্তা। এছাড়া জমিনের আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বাজার রয়েছে। তাই আপনারা কিন্তু এই জমি থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এখন চলুন আপনাদের জানিয়ে দিই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটি একদম চার পর চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনাদের এক নজরে এই জমিটি এবং জমিটির আশেপাশে আমি একটু ভালো করে দেখে নিয়ে আসি।
Preview, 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 preview.
আপনারা হয়তো দেখতে পেলেন আমি আপনাদের একটু ভালো করে জমিটি এবং জমিটির আশেপাশে দেখানোর চেষ্টা করলাম। এখন চলুন আপনাদের জানিয়ে দিই আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার অথবা কমলাপুর বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং জঙ্গি সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন কমলাপুর বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভারের বিরুলিয়াতে জমি ক্রয় করবেন অথবা সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমাদের পেজ Land sell bd আপনারা ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।